Alben DS. Alben DS যে মানুষের শরীরে কতটা গুরুত্বপূর্ণ একটি ঔষধ, তা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। অ্যালবেন্ডাজল ঔষধ হলো একটি অ্যান্টি হেলমিন্থিক কৃমিনাশক ঔষধ। এটি মূলত শরীরের বিভিন্ন ধরনের কৃমি দূর করার জন্য ব্যবহার করা হয়। চলুন অ্যালবেন্ডাজল কি কাজ করে বা এর উপকারিতা কি আজকে আমরা জেনে নেই। শরীরে উপস্থিত পেটের কৃমি, রাউন্ডওয়ার্ম, পিনওয়ার্ম, হুইপওয়ার্ম দূর করে। শরীর থেকে ক্ষতিকর কৃমি দূর করে হজম শক্তি বাড়ায়। কৃমিজনিত পেটে ব্যথা, ডায়রিয়া, রক্তশূন্যতা, দুর্বলতা কমায়। শিশুদের ক্ষেত্রে শরীরের বৃদ্ধি, ওজন বৃদ্ধি ও খিদে বাড়াতে সাহায্য করে। কৃমির কারণে সৃষ্ট ত্বক চুলকানি, অ্যালার্জি ও অপুষ্টি কমায়। গর্ভবতী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি খাবেন না। লিভারে অসুখ থাকলে সাবধানে ব্যবহার করা উচিত। আপনারা যারা ঔষধটি খাবেন তারা অবশ্যই ডক্টর এবং ফার্মাসিস্টদের কাছ থেকে ডোজ এবং নিয়ম জেনে খাবেন। আমাদের ভিডিওটি শুধু একটি শিক্ষামূলক ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে বা উপকার পান, অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।